আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন, কখনো নিজের ধৈর্য আর নামাজের শক্তির কারণে আল্লাহ কিভাবে সাহায্য করেন? আজ আমি এমন এক ভাইয়ের গল্প শেয়ার করব, যার জীবন আল্লাহর রহমতে পুরোপুরি বদলে গেল। ভাইটি বলছিল, আমি সৌদি আরব প্রবাসী, নতুন কাজে ঢুকলাম এক দোকানে। সচরাচর বাংলাদেশের মানুষের মূল্যায়ন তেমন একটা হয় না। আমি ক্লিনার হিসেবে কাজে জয়েন দিলাম। একই দোকানে মিশরের এক পিৎজার শেফ কাজ করে। উনি আমার হাতে সব কাজ করাতো। আমি কিচ্ছু বলতাম না, মুখ বুজে কাজগুলো করে যেতাম আর আল্লাহকে মনে মনে বলতাম, আমার ধৈর্য শক্তি বাড়িয়ে দিয়েন। দোকানে যারা আরবি জাতের মানুষ, তারা ডিউটি আসার পর দোকানে রুটি, ডিম এটা সেটা বানিয়ে তারা তিন চারজন মিলে খেত। সব জিনিস দোকানের। কখনো এটা বলতো না যে তুমি একটু খাও। আমার এত খারাপ লাগতো, চুপি চুপি কান্না করতাম মাস্কের ভেতরে। একইভাবে প্রতিদিন খেত তারা। তারপর একদিন মিশরের লোকটা রুটি বানাচ্ছে তারা খাওয়ার জন্য। আমি বললাম, আমার খিদা লেগেছে, আমাকে একটা রুটি বানিয়ে দিয়েন। লোকটা বলল, বানালে তোমাকে দিব। তারপর আর দেয় নাই। তখন আমি মনে মনে খুব কষ্ট পেয়েছি আর আল্লাহকে বলতামই। একদিন বৃহস্পতিবার রাত 4টায় ডিউটি শেষ সবার। ওরা ডিউটি শেষ হওয়ার আগেই নাস্তা খেত। যখন আমি দেখলাম তারা নাস্তা বানাচ্ছে খাওয়ার জন্য, তখন আমি মনে মনে চিন্তা করলাম, ওরা তো নাস্তা খাওয়ার সময় আমাকে দেয় না, তার উপর আমার সামনে নাস্তা খায় সবাই মিলে, এটা দেখলে আমার খারাপ লাগবে। তখন আমি ম্যানেজারকে বললাম, আমি একটু টয়লেটে যাব। এ কথা বলে আমি ছোট একটা নামাজের জায়গা আছে বাহিরে, ওটাতে গিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ি এবং আল্লাহর কাছে অজরে কান্নাকাটি করি। এরপর চলে আসি। এইভাবে 2-3 দিন তাহাজ্জুদ নামাজ পড়ি। ঠিক ওরা যখন নাস্তা করে ওই সময় রাত 3টা সৌদি আরবে। আল্লাহর কি হুকুম! এর সপ্তাহ পরই তার সাথে মালিকের ঝামেলা হয় এবং তাকে কাজ থেকে বের করে দিয়েছে। আর পিৎজার কাজ করার জন্য আমাকে বলেছে।
আর শেফকে দিয়ে আমার সম্পূর্ণ কাজ শেখানো হয়েছে। আমি এখন ওই দোকানের পিৎজার শেফ, আলহামদুলিল্লাহ। তারপর লোকটা তার মাসের বেতন, টাকা পয়সা গুছিয়ে নেওয়ার জন্য কয়েকদিন রুমে ছিল। যেদিন থেকে চাকরি শেষ ওর, সেদিন থেকে আর দোকানে ঢুকতে পারে না সে। এরপর এসে এসে আমাকে বলতো, আমাকে এটা সেটা বানিয়ে দাও। তো আমি আর কি করব, ওর মতো হিংসা করি নাই, যা চাইতো তাই দিতাম। এই ঘটনার পর আমি বুঝতে পারলাম, আল্লাহ চাইলে সবই সম্ভব। আমরা যতই কষ্টে থাকি না কেন, ধৈর্য ও বিশ্বাস রাখলে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। আমি শুধু কাজ শিখেছি না, বরং শিখেছি জীবনের সব সমস্যায় আল্লাহর দিকে ফিরে যাওয়ার শক্তি। মনে রাখবেন, আল্লাহ আমাদের দোয়া শোনেন, কিন্তু সব সময় তার উত্তরের জন্য আমাদের ধৈর্য ধরতেই হয়। কখনো হাল ছেড়ে দেবেন না। ছোট ছোট মুহূর্তের দোয়া, তাহাজ্জুদ নামাজ এবং আল্লাহর প্রতি বিশ্বাস, এই তিনটি মিলিয়ে জীবন বদলে যেতে পারে। যে মানুষ আমাকে কষ্ট দিয়েছিল, সে আর আমার পথ আটকে দিতে পারল না, বরং আল্লাহ আমাকে উচ্চতর দায়িত্ব এবং সম্মান দিলেন। এই গল্প আমাদের শেখায়, হিংসা বা ক্ষোভ দিয়ে কোনো কাজ হয় না, বরং ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর বিশ্বাসই সাফল্যের চাবিকাঠি। আপনিও যদি কঠিন সময়ে থাকেন, মনে রাখবেন, আল্লাহ সব সময় আমাদের পাশে আছেন। আপনার ছোট দোয়া, ধৈর্য, নামাজ এবং আল্লাহর উপর বিশ্বাসই আপনাকে অজানার পথে শক্তিশালী করে তুলবে। তাহাজ্জুদ নামাজ কখনো বাদ দেবেন না। কঠিন সময়েও আল্লাহর কাছে মন খুলে দোয়া করুন। তার রহমত একদিন আপনার জীবনে এসে পৌঁছাবে। আলহামদুলিল্লাহ। ধৈর্য, বিশ্বাস আর দোয়ার মাধ্যমে সবকিছু সম্ভব। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্যই শক্তি। জীবন কখনো সহজ হয় না, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর উপর বিশ্বাস রাখলেই সব সমস্যার সমাধান আসে। কঠিন সময়েও হাল ছাড়বেন না। নিয়মিত নামাজ ও দোয়া করুন। নামাজ আমাদের মনকে শান্তি দেয়, দোয়া আমাদের আল্লাহর সঙ্গে সংযুক্ত করে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, যা রাতের নিরিবিলি মুহূর্তে আল্লাহর রহমত প্রার্থনা করার শক্তিশালী মাধ্যম।
হিংসা ও ক্ষোভ ত্যাগ করুন। অন্যের অবহেলা বা কষ্ট থেকে রাগ প্রকাশ করা সমস্যা সমাধান করে না, বরং নিজের কাজ, পরিশ্রম ও আল্লাহর বিশ্বাসের উপর মনোযোগ দিন। আল্লাহর সাহায্যে বিশ্বাস রাখুন। কখনো মনে করবেন না যে আল্লাহ সাহায্য করছেন না। তার সময় মতো রহমত আসে, আমাদের শুধু ধৈর্য ধরতে হয়। ছোট দোয়া কখনো কম নয়। মনে রাখবেন, ছোট আন্তরিক দোয়া আল্লাহর কাছে পৌঁছায় এবং একদিন তা জীবনে আশ্চর্যভাবে ফলাফল দেয়। ছোট ছোট কাজেও সততা ও পরিশ্রম বজায় রাখুন। আল্লাহ বড় দোয়া শোনার পাশাপাশি আমাদের দৈনন্দিন ছোট পরিশ্রমও দেখে। সততা ও পরিশ্রম জীবনে সম্মান ও সাফল্য আনে। অভিমানের পরিবর্তে ক্ষমাশীল হন। অন্যের ভুল বা অবহেলা ভুলে গিয়ে নিজের মনকে শান্ত রাখুন। ক্ষমাশীল মন শান্তি ও সুখের পথ খুলে দেয়। সমস্যার মাঝেও আল্লাহর দিকে চোখ রাখুন। প্রতিটি কঠিন মুহূর্তে মনে রাখবেন, আল্লাহ সবসময় আমাদের পাশে। সমস্যা ও কষ্ট আমাদের পরীক্ষা। আল্লাহর রহমত একদিন অবশ্যই আসে। নিয়মিত কুরআন পাঠ করুন। কোরআনের প্রতিটি আয়াত আমাদের জীবনকে আলোকিত করে, হৃদয়কে শক্তিশালী করে এবং দুশ্চিন্তা দূর করে। আশার আলো হারাবেন না। জীবন যত কঠিন হোক না কেন, আল্লাহর রহমতে সবকিছু সম্ভব। আশা ও বিশ্বাস কখনো হারাবেন না। নিজেকে ও অন্যকে ভালোবাসুন। আত্মসম্মান ও অন্যের প্রতি সদয় মন রাখা জীবনের শান্তি ও সুখের জন্য অপরিহার্য। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনিও এমন দোয়া কবুলের গল্প, প্রেরণাদায়ক গল্প এবং ইসলামিক জীবনধারার গল্প দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে বেল আইকনটা অন করুন। আপনার নিজের দোয়া কবুলের গল্প আমাদের সাথে শেয়ার করতে পারেন। হতে পারে আপনার গল্প কারো জীবনে আলোকদায়ী প্রেরণা হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে আমরা কোনো মিথ্যা গল্প শোনাই না। এখানে শেয়ার করা প্রতিটি গল্প প্রেরণাদায়ক, বাস্তব ঘটনা বা দোয়া কবুলের গল্প সরাসরি সত্য ঘটনা থেকে নেয়া। আমাদের লক্ষ্য হলো আপনারা যেন প্রেরণা পান, মনোবল বাড়ান এবং আল্লাহর উপর বিশ্বাস দৃঢ় করেন। আমরা শুধুই সত্য গল্পের মাধ্যমে শেখার ও অনুপ্রেরণার পরিবেশ তৈরি করি। আপনাদের দোয়া কবুলের গল্প বা প্রেরণাদায়ক জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতে চাইলে করতে পারেন আমার ফেসবুক পেজে।
ভিডিওর নিচের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া আছে। লিংক থেকে সরাসরি গিয়ে আপনার গল্প শেয়ার করুন। আজকের গল্পটি এখানেই শেষ। আপনারা অপেক্ষা করুন পরবর্তী গল্পের জন্য, যেখানে আরও কিছু সত্যি ও প্রেরণাদায়ক ঘটনা শেয়ার করব। আল্লাহর রহমত ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হে আল্লাহ, আমাদের ধৈর্য ও বিশ্বাসকে শক্তিশালী করো। আমাদের কাজ ও পরিশ্রমে বরকত দাও। কঠিন সময়ে আমাদের মনকে শান্তি দাও এবং আমাদের দোয়া কবুল করো। হে রহিম, আমাদের ছোট দোয়া ও বিশ্বাসকে কাজে লাগাতে সাহায্য করো, যেন আমরা সঠিক পথে চলতে পারি। আমাদের হিংসা, অভিমান ও ক্ষোভ দূর করো এবং আমাদের হৃদয়কে প্রেম, শান্তি ও ধৈর্যে ভরিয়ে দাও। আল্লাহ, আমাদের জীবনে আপনার রহমত এবং আশীর্বাদ বর্ষিত করো। আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।